জনাব কাউসার আহমেদ সাহেবকে স্বস্থানে দাঁড়িয়ে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি এবং সকলের কাউসার আহমেদ সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কোরআনকে নিয়ে আরও আরও বৃহৎ আয়োজন করার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে যারা সম্পৃক্ত ছিলেন এই মহাযজ্ঞ বাস্তবায়নে, সকলকে মঞ্চের অতিথিগণের পিছনে যে দাঁড়ানোর জন্য সবিনয় অনুরোধ করছি। সভাপতি সহ যে ছয়জন এবং আরও যারা সম্পৃক্ত, সকলকে অতিথিগণের পিছনে যে দাঁড়িয়ে অবস্থান গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আমরা একটি ফটো সেশন করতে চাই। সাংবাদিক ভাইদের বিনীত অনুরোধ করছি অন্য সাংবাদিক ভাইদেরকে ছবি নেওয়ার এবং ভিডিও নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আয়োজকদের সাথে আমরা পরিচিত হলাম। আমাদের আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্মমন্ত্রী জনাব মোহাম্মদ ফরিদুল হক খান সাহেব এমপি, শত ব্যস্ততার পরেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলকে আবেগ এবং উৎফুল্লতার সাথে বলতে চাই, যতবার আমরা মাননীয় মন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করেছি, উনি বলেছেন আমি প্রস্তুত, তোমরা বললেই আমি চলে আসব। আল্লাহ ওনাকে কোরআনের খেদমতে আজীবন সম্পৃক্ত থাকার তৌফিক দান করুক। আমাদের আজকের যিনি সভাপতিত্ব করার কথা ছিল, বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের মহাপরিচালক হযরত মাওলানা ওবায়দুর রহমান খান নদভী সাহেব, নদভী সাহেব অত্যন্ত অসুস্থ, গত প্রায় ষোলো সতেরো দিন যাবৎ উনি একেবারে বিছনায়, ডাক্তারের পরামর্শের ওনাকে পূর্ণ বেড রেস্টে থাকতে হচ্ছে বিধায় তিনি উপস্থিত হতে পারেননি। আমাদের অন্যতম মুরব্বী এবং বিশেষ করে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার সকল হাফেজদের মুরব্বী, হাফেজদের উস্তাদ, উস্তাদুল হুফাজ বা শাইখুল হুফাজ হাফেজ কারি আব্দুল হক সাহেব হুজুর আজকে আমাদের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন। হুজুরের প্রতিও আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমাদের এই কর্মযজ্ঞে আজকে শুরু শেষ পর্যন্ত আল্লাহ যেন আমাদের অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করে, হুজুরের সুমর্জি কামনা করছি। আমরা এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য আমাদের আয়োজন, আমাদের কর্মযজ্ঞের উপর আমাদের জন্য উপদেশমূলক বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি আজকের অন্যতম বিশেষ অতিথি হাফেজ কারি মাওলানা ফজলুল কাদের সাহেব। হাফেজ কারি মাওলানা ফজলুল কাদের সাহেব।
এদিকে তাকান ভাই, তাকান তাকান, আমার দিকে তাকান দেখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
বাড়ি কোথায়? হ্যাঁ, কয় বছর ধরে আপনি কোরআনটা হাতে লিখলেন?
আলহামদুলিল্লাহ, আমার আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি আমার প্রাণপ্রিয় উস্তাদ এবং আমার সরাসরি উস্তাদ এবং সবচেয়ে প্রিয়, বাবার চেয়ে, বাবা তো নেই এখন, বাবার চেয়েও এখন এই মুহূর্তে সবচেয়ে যাকে ভালোবাসি দিল থেকে, এবং সেই উস্তাদ হচ্ছে আজকের সম্মানিত সভাপতি।
তার কত কতদিন লাগছে সময়? অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমি কিভাবে শুকরিয়া আদায় করবো আল্লাহ তাআলার কাছে আমি জানি না। আলহামদুলিল্লাহ, আজকে আমি সভাপতি পেয়ে, আমার উস্তাদকে পেয়ে, যিনি এই বাংলাদেশে, not only Bangladesh, সারা পৃথিবীতে কোরআনের পাখি তৈরি করার যদি কারখানা বলি, যদি মাদ্রাসা বলি, প্রতিষ্ঠান বলি, আপনি আপনি কোনো বিশেষণ দিয়ে সেটাকে শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলা আমার উস্তাদকে দীর্ঘ হায়াত দারাজ করুন এবং দেশের জন্য এবং সমস্ত পৃথিবীর জন্য এবং কোরআনের জন্য আল্লাহ তাআলা কবুল করুন, বলে আমিন। আর আমার আজকে যিনি তেলাওয়াত করেছেন সবাই তাকে চিনেন, সম্মানিত আন্তর্জাতিক বাংলাদেশের সুনাম বয়ে আনছেন একদম প্রতিনিয়ত, যিনি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন কোরআনের মাধ্যমে এবং সম্মান বয়ে আনছেন, সে বিশেষ অতিথিকে আন্তর থেকে মোবারকবাদ জানাই। এবং আজকে যিনি মাননীয় মন্ত্রী মহোদয়, আপনারা জানেন বাংলাদেশের অবস্থা যে কত ব্যস্ত থাকতে হয়, তার মধ্যেও তিনি যিনি আমাদেরকে সময় দিয়ে গৌরবান্বিত করেছেন, অনুষ্ঠানকে মহান্বিত করেছেন এবং উৎসাহ দিয়েছেন, সকলকে মোবারকবাদ জানাই আমার থেকে এবং আপনাদের সকল থেকে এবং আয়োজক কমিটির পক্ষ থেকে। আমি আসলে এখানে বক্তৃতা দিব না, আমি শুধু দোয়া চাই এবং দোয়া করি এই কর্মযজ্ঞটা যেন খালেস আল্লাহর জন্য হয়, শুধু সন্তুষ্টি যেন আল্লাহর জন্য হয়। এখানে যখনই কোনো প্রদর্শনীর ব্যাপার থাকে, যখনই শো অফের ব্যাপার থাকে, যখনই মানুষ এটাকে বৃহৎ কিছু করতে চায়, যখনই এটাকে মানুষ গিনিস বুকে নাম উঠাইতে চায়, তখন একটা রিয়া কাজ করে, তখন একটা প্রদর্শনী কাজ করে। আমি মানে bottom my heart, from my bottom my half half আমি রিকোয়েস্ট করব আয়োজকদেরকে এবং সংশ্লিষ্ট সকলকে, এটা যেন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই হয়। যদি আমরা আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই কাজ করতে পারি, সাথে করে যত ধরনের আপনার অ্যাওয়ার্ড আছে সব অ্যাওয়ার্ড আমরা পেয়ে যাব এবং বিনিময়ে আমরা আল্লাহ তাআলার কাছে মাফ পেয়ে যাব, ক্ষমা পেয়ে যাব। আমি দোয়া চেয়ে আজকে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।